ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চিঁড়ে। ফুটন্ত গরম তেলে কাঁচা চিঁড়ে দিয়ে এত মুচমুচে স্বাদের রেসিপি হয় যে দুর্দান্ত লাগবে, আর দেখেই তোমরা অবাক হয়ে যাবে যে রেসিপিটা এত সহজে বানানো যায়, ছোট বাচ্চারাও দেখে বানিয়ে ফেলবে। তো রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ চিঁড়ে নিয়ে চিঁড়েটাকে খুব ভালো করে চেলে নিলাম। চিঁড়ের মধ্যে অনেক ধুলো থাকে বা যদি নোংরা থাকে অবশ্যই বেছে নেবে। চিঁড়েটাকে ভালো করে এরকম চেলে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে অল্প অল্প করে নিয়ে নেব। তো এরকম বাটির মধ্যে অল্প অল্প করে নেব আর চিঁড়েটাকে এবার আমি তেলের মধ্যে দেব। এদিকে আমি আগে থেকেই কড়াইতে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম তেলের মধ্যে এই বাটি থেকে চিঁড়েটা ঢেলে দেব। তো দেখো আমি সমস্ত চিঁড়েটা ঢেলে দিচ্ছি, আর এই ফুটন্ত গরম তেলের মধ্যে চিঁড়েটা দেওয়ার সাথে সাথেই কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যাবে। একদম ফুলকো ফুলকো হয়ে ভাজা হয়েছে। তেলটা যদি একদম সঠিকভাবে ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু এগুলো ভাজতে একদমই সময় লাগবে না। তো আমি ছান্তা দিয়ে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আর কোনো রকম বুদবুদ তৈরি হচ্ছে না। তবে এইভাবে তুলতে গেলে কিছু কিছু চিঁড়ে একটু লালচে ভাব চলে আসতে পারে, তাই এরকম একটা ছাঁকনি রেখে তার উপরে যদি চিঁড়েটা দিয়ে ভাজা যায় তাহলে কিন্তু চিঁড়ে হবে একদম সাদা ধপধপে। আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ছাঁকনি রেখে তার উপরে তেলের মধ্যে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি চিঁড়ে। এই কাঁচা চিঁড়েটা দেখো কত তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, আর প্রত্যেকটা চিঁড়ে একদম সাদা ধপধপে রয়েছে। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো কতটা মুচমুচে হচ্ছে। এইভাবে সমস্ত চিঁড়ে আমি ভেজে নিয়েছি। এবারে নিয়েছি কাজু আর কিশমিশ। এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে, আর এটা ভাজতে কয়েক সেকেন্ডই সময় লাগবে, জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিয়েই তুলে নেবে। তো কাজু কিশমিশটা ভেজে নিয়েছি। কাজু কিশমিশ ভেজে তুলে নেবার পর এবারে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজতেও কয়েক সেকেন্ডই সময় লাগবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এবারে ভেজে নিতে হবে কারি পাতা। এই কারি পাতা অবশ্যই তোমরা বাজারে বা ডিপার্টমেন্টাল স্টোরে পেয়ে যাবে, অনলাইনেও পেয়ে যাবে। আর যদি সম্ভব হয় বাড়িতে একটা কারি পাতা গাছ, যেটা আমি আগেও ভিডিওতে বলেছিলাম, একটা কারি পাতা গাছ যদি থাকে, এই কারি পাতা কিন্তু ভীষণ উপকারী, চুলের জন্য উপকারী, এবং এরকম স্ন্যাক্স জাতীয় কিছুর সাথেই কারি পাতা ভেজে দিলে কিন্তু খুব ভালো লাগে। দেখো একদম মুচমুচে চিঁড়ে ভাজা তৈরি হয়ে গেছে, কত সুন্দর ফুলকো ফুলকো। দেখো একটুও তেল লেগে নেই, তেলটা ভালোভাবে গরম করে নিলে একদম মুচমুচে হবে, একটুও তেল কিন্তু লাগবে না। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। এবারে আমি শুকনো লঙ্কা, আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ, কারি পাতা দিয়ে দিলাম। এতে ঝুরি ভাজা বা পছন্দ মতো বাদাম তোমরা ভেজে দিতে পারো। চীনা বাদামও দিয়ে দিয়েছি, বাড়িতে একটু ভাজা চীনা বাদাম ছিল। একটু চাট মশলা দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আরও কিছু মশলা যদি ভালো লাগে দিতে পারো।
এখানে সব কিছু দেওয়া কমপ্লিট। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি সঙ্গে সঙ্গে ভেজে খেয়ে নাও তাহলে অবশ্যই লবণটা মেশাবে, বিট লবণ, নর্মাল লবণ, যে কোনো লবণ মেশাতে পারো। আর যদি তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দাও তাহলে এটা 1 বছর পর্যন্ত রাখা যায়, অনেকটা বেশি পরিমাণ ভেজে। আর যখন খাবে তখনই সেই কন্টেনার থেকে বার করে লবণটা মেশাবে। লবণ মিশিয়ে রাখলে কিন্তু নরম হয়ে যাবে, তাই লবণটা খাবার সময় মিশিয়ে নেবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।